২০২৬ ফুটবল বিশ্বকাপের ম্যাচ শিডিউল প্রকাশ করেছে ফিফা। ইতিহাসের সবচেয়ে বড় ৪৮ দলের এই টুর্নামেন্টে ম্যাচ হবে মোট ১০৪টি। ১১ই জুন মেক্সিকো সিটিতে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ। ১৯শে জুলাই যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ফাইনাল। প্রথম রাউন্ডে ৪৮টি দেশ ১২টি গ্রুপে ভাগ হয়ে লড়বে। চার দলের প্রতিটি গ্রুপের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দল সরাসরি চলে যাবে নকআউট পর্বে বা রাউন্ড অফ 32-তে। এছাড়া ১২টি গ্রুপের তৃতীয় স্থান অর্জনকারী সেরা আটটি দলও যাবে নকআউট পর্বে। নকআউট পর্ব বা রাউন্ড অফ 32 শুরু হবে ২৮শে জুন থেকে। ৪ জুলাই থেকে রাউন্ড অফ 16 এবং ৯ জুলাই থেকে কোয়ার্টার ফাইনালের খেলা শুরু হবে। ১৪ এবং ১৫ই জুলাই দুটি সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। ১৮ই জুলাই অনুষ্ঠিত হবে তৃতীয় স্থান নির্ধারণী খেলা। কোন দেশ কোন গ্রুপে খেলবে তা নির্ধারিত হবে ৫ই ডিসেম্বরের ড্রতে। স্বাগতিক যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডার ১৬টি শহরে এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। ১০৪টি ম্যাচের মধ্যে যুক্তরাষ্ট্র আয়োজন করবে ৭৮টি ম্যাচ। মেক্সিকো এবং কানাডা ১৩টি করে ম্যাচ আয়োজন করবে।